এখানে যে দাগের সাথে একদম এই দাগের সাথে এই দাগে কিন্তু একদম মিলে গেছে। যারা এই মোড়া কাটিং করে সেলাই করতে গেলে দেখেন যে এখানে ছোট বড় হয়, মানে হাতারটা বড় হয় নাহলে বডিটা বড় হয়, মিলে না, তারা আমার এই কাটিংগুলো ফলো করবেন আশা করি। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সামনে নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নরমাল ব্লাউজ আপনারা কিভাবে কাটবেন। তো আজকের এই ব্লাউজটা আমি একটি আটত্রিশ সাইজে কেটে দেখাবো এবং এই আটত্রিশ সাইজের এই ব্লাউজটি কোনোই হাতায় হবে এবং এই ব্লাউজটি কাটার জন্য আপনাদের কাপড় দরকার হবে সোয়া গজ, মানে এক গজের পরে আরও চার গিরা। তো বন্ধুরা চলুন আমরা কাটিংটা দেখি। প্রথমে এখানে আধা ইঞ্চি পরিমাণ নিচে সেলাইয়ের কাপড় রেখে এখানে আলগা পট্টি হবে। তারপর আমি লম্বা ধরে নেব, এটা লম্বা হবে পনেরো ইঞ্চি। এখানে একটার দাগে আমি কাটবো এবং একটা দাগে সেলাই করব। তো আমি উপরেরটা হলো কাটিংয়ের এবং নিচেরটা হলো সেলাইয়ের। এরপর আমি এখানে সাড়ে ছয় বরাবর আমি এখানে মোড়ার মাপ দেবো আর কি, বডির মাপটা ধরবো এই সাড়ে ছয়তে। আজকের এই গলাটা আমি একটু উঠানো গলার পুটে কাটবো, মানে পিছনে চার ইঞ্চির মতো গলা হবে, তাই আমি এখানে গলার পুটের মাপ দেব, কাঁধের মাপ দেবো এখানে সাড়ে বারো। এরপর আমি আধা ইঞ্চি সেলাই হক রাখবো। এখানে আমি আটত্রিশ ধরবো, মানে সাড়ে নয়। সাড়ে নয়কে যখন চার দিয়ে গুণ করবেন তখন হবে আটত্রিশ, যেহেতু কাপড়টা আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এটাই হলো ব্লাউজ কাটার নিয়ম। এখানে হবে আমার একত্রিশ, তাই আমি এখানে নেব পৌনে আট, আটের থেকে আরও চার সুতো কম। এখানে এক ইঞ্চি সেলাই হক থাকবে। এখানে এই যে এখানে আমি সাড়ে তিন ইঞ্চি দূরত্বে আমি এখানে টিকিনে মার্কাটা দেব। টিকিনের মার্কাটা উপরের দিকে উঠবে সাড়ে চার ইঞ্চি, বডি থেকে এখানে কোমরে মাপের সাথে মিলিয়ে দেব। তারপর এখানে দেখেন এখানে কত হয়েছে সাত, এখানে আমি সাত ধরে এখানে মোড়ার মাপটা ধরে নেব। এখান থেকে এক ইঞ্চি রাউন্ডটা কোন দিক থেকে যাবেন, এই যে এক ইঞ্চি যেখান থেকে আমি দাগ দিয়েছি সেখানে এভাবে মিলিয়ে দিবেন। এখন আমরা গলা ছড়ানো দেবো, এটা তিন ইঞ্চি, তিন, গলার ডিপ হবে চার, এই যে। এখন আমরা হাত দিয়ে এভাবে যদি কেউ রাউন্ড করতে না পারেন, এই যে মোড়া যেভাবে দেখিয়েছি ঠিক এভাবে এক ইঞ্চি দূরত্বে এখান থেকে আস্তে করে এটাকে ঘুরিয়ে নেবেন, দেখবেন যে গোল হয়ে গেছে, এই দেখছেন। তো আমরা এবার সম্পূর্ণটা চারপাশ দিয়ে কেটে নেব।
এখন আমাদের কিন্তু আমরা পিছনের পাটটা আগে কেটে নিলাম, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখেন, আমরা এই কাঁধের অংশ, কাঁধের অংশটা কিন্তু আমরা এখান থেকে একটু মানে এদিকটা যা আছে এদিক কিন্তু একটু নিচের দিকে নেমে গেছে, ঠিক আছে। একটু ঢালু হবে, কাঁধের দিক দিকটা একটু ডাউন দিতে হবে, তা না হলে কিন্তু কাঁধটা এখানে সুন্দর করে কাঁধে বসবে না। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এখান থেকে আধা ইঞ্চি পরিমাণ যে দাগে আপনি প্রথমে কাটিংটা করবেন সেখান থেকে কিন্তু এদিকে আধা ইঞ্চি পরিমাণে ডাউন দিতে হবে নিচের দিকে। তো এটা আপনার পিছন পাট গেল। এবার আমরা সামনা পাটটা কীভাবে করবো, এই কাপড়টাকে কাপড়টাকে এখন আমরা এদিকে ঘুরিয়ে নেব, তারপর এখান থেকে আমরা সামনা পাটটাকে কাটবো, ঠিক আছে। এই দেখেন, এইটাকে এখানে রেখে এখানে একটু মার্জিন রাখতে হবে সেলাইয়ের জন্য। এখানে যেহেতু বুক হুকপট্টি হুকপট্টি এবং আইপট্টি হবে অথবা বোতাম লাগাতে হবে এখানে, তাই এখানে আমার সেইটা করার জন্য একটু কাপড় রাখতে হবে আধা ইঞ্চির মতো। এই যে এখন আমরা এদিক থেকে এক ইঞ্চি রেখে এদিক এদিকে এক ইঞ্চি বেশি রাখবো, এটা হলো টিকিনের জন্য, সেইটা বেশি রেখে সম্পূর্ণটাকে কেটে আলাদা করে নেব। এই দেখেন আমরা এখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রেখেছি। এই এবারে আমরা এখন এখানে গলার মাপটা ধরবো। আর সামনের গলা কত? আমার সামনের গলা হবে সাড়ে ছয়, সাড়ে ছয় বরাবর দাগ দিলাম। ঠিক একই স্টাইলে এখানে আমি গলা ছড়ানো কিন্তু একই থাকবে, পিছনে যেটা দিয়েছি সেটাই থাকবে। এখানে এখানে আমি দিলাম সাড়ে ছয়, ঘুরিয়ে দিলাম। এখন এখন আমরা যেটা করব, এটা টিকিনের মার্কা দেবো। তো আমরা এখানে টিকিনের মার্কাটা দেব আটত্রিশ ইঞ্চি ফিগারে কাঁধের থেকে নয় ইঞ্চি নিচে, ঠিক আছে। এই মার্কাটা, এই যে দাগটা দিলাম আমি টিকিনের মেইন শেপ কিন্তু এইটা, এইটা যদি উপর নিচ করেন ব্লাউজ কিন্তু কোনোদিনও ফিটিং হবে না, এই জিনিসটা একটু আপনারা খেয়াল রাখবেন। সাড়ে তিন ইঞ্চি দূরত্বে হবে টিকিনের দাগ, বুকের টিকিন। আপনারা যারা এই নরমাল ব্লাউজ সেলাই পারেন না, আমাদের এই প্লে লিস্টে ইউটিউব থেকে যারা দেখছেন তাদের এখানে একটা প্লে লিস্ট দেখেন, এই ব্লাউজের একটা প্লে লিস্ট আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। এবং এই দেখেন এই টিকিনগুলো এই যে মিডল পয়েন্ট থেকে দুই ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি, মানে ফাঁকা ফাঁকা রেখে এই টিকিনটা এখানে এসে শেষ হবে, এদিক থেকে এখানে আসবে, এদিক থেকে এখানে আসবে, শেষ হবে। এখানে একটু চিহ্ন দিয়ে নেব যাতে প্রত্যেকটা টিকিন আমি সমানভাবে দিতে পারি। এখানে কি করবেন, এখান থেকে একটু কাপড় কেটে এভাবে এই যেভাবে ফেলে দিবেন, তারপর টিকিনটা দিলে কিন্তু এই যে কাপড়টা আপনি ফেলে দিয়েছেন সেটা কিন্তু একদম এভাবে সমান হয়ে যাবে। এবার আমরা এখানে একটা টিকিন দিয়ে এখানে তালপাট কেটে নেব।
এই যে তালপাট কতটুকু পরিমাণ কাটবেন দেখেন, আধা ইঞ্চির মতন, ঠিক আছে? এখান থেকে আধা ইঞ্চির মতো এখানে তালপাট হবে। আমাদের সামনা পাট এবং পিছন পাট কিন্তু কাটা কমপ্লিট। এখন আমরা হাতাটা কাটবো। হাতাটা আমরা আগেই বলেছি আমরা একটা কনুই হাতা কাটবো। তো কনুই হাতা কতটুকু লম্বা দিবেন সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা কনুই হাতার লম্বা দেবো এখানে সাড়ে দশ ইঞ্চি, এই যে সাড়ে দশ। এখান থেকে আমি তিন ইঞ্চি দূরত্বে এখানে দেব মোড়ার মাপ। এই যে এখানে হবে দশ, মুহুরি হবে দশ ইঞ্চি। এখানে আমি স্ট্রেট হাতার মোড়াটা দেবো সাত, এই যে মিলিয়ে দিলাম। এখানে এক ইঞ্চি পরিমাণে সেলাইয়ের হক রাখবেন, যেহেতু এটা সুতি ব্লাউজ তাই আপনার এখানে আলগা পট্টি রাখার দরকার নেই। আর যদি শাড়ির ব্লাউজ হতো অবশ্যই আলগা পট্টি রাখবেন। এই আপনাদের ব্লাউজ কিন্তু কাটিং, আমাদের ব্লাউজ কিন্তু কাটিং কমপ্লিট। এই এটা তালপাট কেটে নিলাম, অবশ্যই তালপাট হবে সামনের পাটে। এখন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে আমি যে পিছনের যে মোড়াটা কেটেছি দেখেন এটা এটার সাথে কি হবে কিনা। এখান থেকে সেলাইয়ের হকটা বাদ দিবেন আধা ইঞ্চি, এবার এভাবে ধরবেন, দেখেন এই যে দাগের সাথে একদম এই দাগের সাথে এই দাগে কিন্তু একদম মিলে গেছে। যারা এই মোড়া কাটিং করে সেলাই করতে গেলে দেখেন যে এখানে ছোট বড় হয়, মানে হাতারটা বড় হয় নাহলে বডিটা বড় হয়, মিলে না, তারা আমার এই কাটিংগুলো ফলো করবেন। আশা করি আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং এটা প্রফেশনাল নিয়মে।